জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে মঘা নক্ষত্রে। একই স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান মকর রাশিতে রবি ও তুঙ্গস্থ মঙ্গল শ্রবণা নক্ষত্রে এবং বুধ ও শুক্র ধনিষ্ঠা নক্ষত্র অবস্থান করবে। সপ্তম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। অষ্টম স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র মঘা, তিথি কৃষ্ণা দ্বিতীয়া, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে মানসিক চাপ, তবুও কর্মে উন্নতির যোগ। আয়ভাব শুভ, অধিক ব্যয় ঋণ বাড়তে পারে। ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি লাভদায়ক। বিভিন্ন উৎস বা শেয়ার বাজার থেকে অর্থ লাভের প্রবল সম্ভাবনা। বৃষ রাশি, ব্যবসায় বুঝে লগ্নি করলে ভবিষ্যতে লাভের সম্ভাবনা।
গুরুত্বপূর্ণ কাজগুলি আজকেই শেষ করুন। ভাই বোনের সাহায্যে ব্যবসায় ভাগ্যোন্নতির সম্ভাবনা। নতুন গৃহ নির্মাণ বা সংস্কারের অর্থের সংস্থান হবে। মিথুন রাশি, কর্মস্থলে সহকর্মীর সঙ্গে মতবিরোধ দেখা দেবে। শারীরিক অসুস্থতায় অধিক ব্যয় হতে পারে। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির জটিলতা কেটে যাবে। গৃহ নির্মাণের দীর্ঘদিনের পরিকল্পনা ফলপ্রসূ হবে। কর্কট রাশি, দীর্ঘদিনের প্রচেষ্টায় উচ্চশিক্ষায় সাফল্য লাভ করবেন। কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। ব্যবসা ক্ষেত্রে নতুন পরিকল্পনা শেষ মুহূর্তে আটকে যেতে পারে। সন্তানের কর্ম সাফল্যে আনন্দ লাভ করবেন। সিংহ রাশি, শিক্ষকদের পদমর্যাদা বৃদ্ধির সঙ্গে আয় বৃদ্ধিরও যোগ। গৃহে আনন্দ উৎসবে প্রচুর লোকসমাগম হতে পারে। ভূমি ও রাজস্ব বিভাগের কর্মীদের পদোন্নতির সম্ভাবনা। মানসিক দৃঢ়তা ও সৎ সাহসের জোরে দাম্পত্য কলহ মিটে যাবে। কন্যা রাশি, বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগাযোগ হবে। গুরুজন বা পিতৃস্থানীয় ব্যক্তির পরামর্শে ভাগ্যোন্নতির যোগ। মিষ্টি বা দুগ্ধজাত খাদ্যদ্রব্যের ব্যবসায়ীদের প্রচুর লাভের সম্ভাবনা। সহকর্মী ও পারিবারিক জীবনে সখ্যতা বজায় রাখুন। তুলা রাশি, কর্মক্ষেত্রে আয়ভাব শুভ হলেও সঙ্গে ব্যয়ের পরিধিও বাড়তে থাকবে। কর্মস্থল বা ব্যবসায় শত্রুতা বাড়তে পারে। মনের কুচিন্তা বা জটিল ভাবনায় কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। দাম্পত্য কলহ, সংসারে শান্তি ভঙ্গ হতে পারে। বৃশ্চিক রাশি, সামাজিক কল্যাণমূলক কাজে সুনাম ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে।
নতুন ব্যবসায় বিনিয়োগ করার আদর্শ সময়। ব্যবসায়ীদের অবৈধ বা ঘুরপথে আয়ের সুযোগ আসবে। মাতৃস্থানীয় ব্যক্তির বদান্যতায় ভাগ্যোন্নতির সম্ভাবনা। ধনুরাশি, ব্যবসায় বিনিয়োগ করার আগে সতর্কতা অবলম্বন করুন। কর্মস্থলে শত্রুতার প্রকোপ বৃদ্ধিতে উদ্বিগ্ন হবেন। আপনার মনের মতো বহুজাতিক সংস্থায় কর্মের সন্ধান পাবেন। কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতায় কর্মোন্নতির যোগ। মকর রাশি, কর্তৃপক্ষের সহায়তায় কোনো কঠিন কাজ দায়িত্বের সঙ্গে পালন ও সফলতা এবং প্রশংসা পাওয়ার যোগ। উচ্চশিক্ষা ও গবেষণার কাঙ্ক্ষিত সুযোগ পেতে পারেন। মনের একাগ্রতা ও পরিকল্পনায় ব্যবসায় উন্নতির যোগ। কুম্ভ রাশি, রাজনৈতিক ব্যক্তিদের সামাজিক প্রতিপত্তি বৃদ্ধির যোগ। শুভ কাজে গৃহে প্রচুর লোকসমাগম হতে পারে। কারণ ছাড়াই হঠাৎ হঠাৎ মাথা গরম হতে পারে। সন্তানের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারে। মীন রাশি, রাজনৈতিক ব্যক্তিত্ব বা উচ্চ পদস্থ প্রশাসনিক আধিকারিকদের পদোন্নতি, সম্মান ও আয় বৃদ্ধির সম্ভাবনা। কর্মস্থলে ঊর্ধ্বতন মহিলা কর্মীর দ্বারা ভাগ্যোন্নতির যোগ। প্রেম বা বিবাহের শুভ যোগাযোগ ও বিয়ের সম্বন্ধ হতে পারে। পৌরাণিক উপাখ্যান। আস্তিক মুনি কে ছিলেন? কিভাবে তিনি সর্পকুলকে রক্ষা করেছিলেন? আস্তিক মুনি ছিলেন প্রাচীন হিন্দু পুরাণের একজন মহান ঋষি। তিনি ছিলেন একজন পরম জ্ঞানী ও ঋষি, যার জন্ম ও কর্মকাহিনী ভারতীয় পুরাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যিনি নাগদেবী মনসা এবং ঋষি জরুৎকারুর পুত্র। মহাভারত ও মনসা মঙ্গল অনুসারে তিনি রাজা জনমেজয়ের সর্পযজ্ঞ বন্ধ করে নাগবংশকে রক্ষা করেছিলেন। নাগরাজ বাসুকী তার মামা। কিন্তু জানেন কি তার নাম শুনলে সর্পকুল কেন শ্রদ্ধায় মাথা নত করে?
তার নাম স্মরণ করলে সর্পভয় কেন দূর হয়, আজ জানাবো সেই তথ্য। আস্তিক মুনির জন্ম কিভাবে হল? ঋষি জরুৎকারু আজীবন অবিবাহিত থেকে সাধনা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এক সময় তিনি ধ্যান যোগে দেখেন তার পূর্বপুরুষের অতৃপ্ত আত্মারা গাছের ডালে উল্টো হয়ে ঝুলে আছেন। তিনি জানতে পারেন একমাত্র তার পুত্রই পারে অতৃপ্ত আত্মাদের মুক্তি দিতে। তাই তিনি নিজের মত পরিবর্তন করেন। তিনি মহাদেবের মানসকন্যা মনসাকে বিবাহ করেন এবং এক পুত্র সন্তানের জন্ম দেন। এই পুত্র ছিলেন আস্তিক। জন্মের পরেই বাল্যকালে মাতাকে ত্যাগ করে পিতার সঙ্গে সাধনার উদ্দেশ্যে তিনি গৃহত্যাগ করেন। আস্তিক মুনি কিভাবে সর্পকুলকে রক্ষা করেন? মহাভারত অনুসারে ঋষি শমীকের পুত্র শৃঙ্গীর অভিশাপে তক্ষক নাগের দংশনে পাণ্ডবদের বংশধর রাজা অভিমন্যুর পুত্র রাজা পরীক্ষিতের মৃত্যু হলে তার পুত্র জনমেজয় মৃত্যুর প্রতিশোধ নিতে সর্পসত্র যজ্ঞ করে নাগবংশ ধ্বংসের প্রতিজ্ঞা করেন। যজ্ঞ শুরু হলে নাগবংশকে রক্ষার জন্য দেবী মনসা পুত্র আস্তিককে আহ্বান করেন এবং নাগেদের রক্ষা করতে বলেন। মাতৃ আদেশে আস্তিক যজ্ঞক্ষেত্রে উপস্থিত হয়। তখন আস্তিক মুনি তার পাণ্ডিত্য ও বাক পটুতা দিয়ে রাজাকে মুগ্ধ করেন। তার অনুরোধেই রাজা যজ্ঞ বন্ধ করতে বাধ্য হন, যার ফলে তিনি নাগ জাতির ত্রাণকর্তা হিসেবে পূজিত হন। এই জন্য নাগ প্রজাতিরা তার নাম শুনলে শ্রদ্ধায় মাথা নত করে। কথিত আছে, তার নাম স্মরণ করলে সর্পভয় দূর হয়। আজকের প্রথম লটারি বিজেতা প্রদীপ কুমার প্রামাণিক। জন্ম তারিখ 12/11/1978। জন্ম সময় সকাল 8:30। জন্মস্থান স্বরূপনগর, উত্তর 24 পরগনা। জাতকের লগ্ন ধনু, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণ দেব। জাতকের জন্মছকে ভালো কিছু যোগের সঙ্গে খারাপ দোষও রয়েছে। লগ্নপতি ও চতুর্থপতি বৃহস্পতি অষ্টমে তুঙ্গস্থ থাকায় বিবেক, বুদ্ধি ও প্রজ্ঞা দেবে। কিন্তু চতুর্থে চন্দ্র, কেতু, গ্রহণদোষ ও বাস্তুদোষের কারণে মানসিক হতাশা ও অশান্তিতে ভুগবেন।
নবমে শনি ধীরে ধীরে কর্মে উন্নতির যোগ। দশমে রাহু থাকায় বারবার কর্ম পরিবর্তন হতে থাকবে। একাদশে নিচস্থ রবি ও বক্রী শুক্র যোগ্যতা অনুযায়ী সাফল্য পেতে দেরি হবে। দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক দোষ করায় দাম্পত্য সমস্যা দেখা দেবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শুভোদয় পাল, জন্ম তারিখ 15/4/1988, জন্ম সময় সন্ধে 6টা 58 মিনিট, জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন তুলা, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণ দেব। জাতকের জন্মছক বেশ ভালো। লগ্নের চতুর্থে তুঙ্গস্থ ও সপ্তমে বৃহস্পতিযুক্ত তুঙ্গস্থ রবি থাকায় জাতক পুলিশ বা প্রশাসনিক দপ্তরে চাকরি পেতে পারেন। চেষ্টা করলে মেডিকেল বা মেডিসিন বিভাগেও কর্ম করতে পারবেন। তবে ষষ্ঠ স্থানে নিচস্থ বুধের সঙ্গে চন্দ্র অবস্থান করায় ভুল সিদ্ধান্তে শুভ যোগ হাতছাড়া হতে পারে। একাদশে কেতু থাকায় জন্মস্থান থেকে দূরে সাফল্যের যোগ। বর্তমানে লগ্নপতি সক্ষেত্রী শুক্রের দশা চলায় প্রেম বা বিবাহের শুভ যোগ চলছে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।